সিরিজ জয়ের ক্রেডিট যাকে দিয়ে উপস্থাপকের প্রশ্নে কি বললেন মেহেদী হাসান মিরাজ? উল্লেখ্য যে এদিন অলিখিত ফাইনালের টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। মিরপুরের কালো পিচ আর স্পিন স্বর্গে আজও বাংলাদেশের লো স্কোরিং হবে এমনটাই যখন সবাই ভাবছে, ঠিক তখনই ব্যাট হাতে সাইফ সৌম্য দেখালেন চমক। 4 ছক্কার ফুলঝুরিতে গড়লেন রেকর্ড জুটি। তাতে দীর্ঘ 10 বছর পর এমন আইকনিক জুটি দেখল বাংলার ক্রিকেট প্রেমীরা। দারুণ ব্যাটিংয়ে প্রথমে সৌম্য, এরপর সাইফ তুলে নেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। 50 করে আরও আগ্রাসী হয়ে ওঠেন এই দুই ব্যাটার। দুজনই ছিলেন সেঞ্চুরির দৌড়ে, তবে শেষ পর্যন্ত তা আর হয়নি। সাইফ 80 রানে ফিরলে সাইফের পিছু পিছু 91 রানে ফিরে যান সৌম্যও। তখন মনে হচ্ছিল 350 করবে বাংলাদেশ, তবে হতাশ করেন শান্ত এবং হৃদয়। ডটের পর ডট খেলে হৃদয় আউট হন 44 বল থেকে 28 রান করে, আর শান্ত 55 বল থেকে 44 রান করে আউট হন। সেখান থেকে শেষের দিকে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ। দুর্দান্ত শুরু করেও মিডল অর্ডাররা ব্যর্থ হন, তবে শেষ দিকে সোহান আর মিরাজের ব্যাটে 296 রানের সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। জবাব দিতে নেমে তাসের ঘরের মতো ভেঙে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ, যেখানে ওয়েস্ট ইন্ডিজের প্রথম 3 উইকেট তুলে নেন নাসুম। তাতে 35 রানেই 3 উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। সেই যে শুরু, এরপর বাকি ব্যাটাররা ছিলেন শুধু আসা যাওয়ার মাঝে, কখনো তানবীর তো কখনো রিশাদ। ওভার করতে আসলেই উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। তাতে মাত্র 82 রানের মধ্যেই 8 উইকেট হারিয়ে ফেলে উইন্ডিজ। সেখান থেকে বাংলাদেশি বোলারদের চাপ সহ্য করে আর পেরে ওঠেনি ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ম্যাচে সুপার ওভারে জিতে সমতায় ফিরলেও তৃতীয় ম্যাচে এসে ওয়েস্ট ইন্ডিজকে পাত্তাই দিল না বাংলাদেশ। ম্যাচে হারের পর দুর্দান্ত কামব্যাক করে সিরিজ জিতে মিরাজ বললেন,
The Rishad played really well, in this all the series, and like the way he bowling and the batting, and yes, it's easy for the captain though if perform everybody step up.